চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে? নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে? চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে? নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো নিষ্ঠুর কাফেরে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে? নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে? ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে? নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে?